আল্লাহ মাফ করুক। আজকা কোনো আইছি জানেন? আমি আর আমার বুইরা বইনে আইছি। আনেরা হগল তুই তো জানেন আমার কুটি বইনের বিয়া দিয়া দিছি। আল্লাহ হ্যার ওই বেডশিট, কোল বালিশের কভার, বালিশের কভার এডিও কিনতে যাইতাছি। আল্লাহ কপালও কেমন দুর্গতি দেখছেন, রাস্তা কি পরিমাণে জ্যাম, মনে হইতাছে আমরা ঢাকা বিশ্ব রোড দিয়ে যাইতাছি। দেখছেন এই জায়গাটা কই জানেন? জীবননগর চ্যাংখালি রোড। অবস্থাটা দেখছেন কি একটা অবস্থা বাংলাদেশের, চিন্তা করেন। এই কারণেই আমার বাংলাদেশ ভালো লাগে না। আপনাকেও কেরো কাছে যদি উগান্ডার ভিসা থাকে আমার অবশ্যই দিয়েন। আলা যাই হোক মার্কেট আয়া ফুট। আমার হুমকে কে আটতাছে দেখছেন? আমার মাননীয় দুলাভাইয়ের শ্রদ্ধেয় বউ, মানে আমার বুইরা বোন, বুঝছেন? আজকে তো আর বেশি কিছু কিনতে আই নাই, সামান্য একটা বেডশিট আর বালিশের কভার কিনতে আইছি। আমি যেহেতু আমার বুইরা বোনের লগে গেছি, আমি কই হন বালিশের কভারই তো নিমু আর বেডশিটই তো নিমু, 14টা দোহান ঘুরনের দরকার নাই, এক দোহানতেই নিবি। এক দোহানে তো আর বেটারা কম জিনিস বেছে না, বিভিন্ন রঙের জিনিস বেছে। আমার বইনে কয় আইসা আগে যাইয়া লই। আমার বইনের আবার একটা স্বভাব আছে জানেন না, যত বালা জিনিসই দেহুক এক দোহানও হের পছন্দ হইতো না। আলা ছয় দোহানে হু মানে ঘুরবো, গুইরা জিনিস দেখতে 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 পছন্দ হইতো না, ওই যে প্রথম দোহানো যেই জিনিসটা দেখলো সেই জিনিসটাই নিব। তাহলে কন তো আমার ছয়টা দোহান ঘুরনের কোনো দরকার আছিল? আর আমারে যে লগে করে আনবো, আমার কাম কি জানেন? চুপ করে বইয়া থাকমু আর জিয়েরে লইয়া। আমি যদি কই বইন ওই জিনিসটা বালা লাগে ওই জিনিসটা নে, আমার পছন্দের হয় কোনো গুরুত্বই দিত না, ওই একাই 100। ওই খালি বাজার অনেক সময় আমার আতফা ধরে, আর যে সমকা বাজার আয়া পারবো সে সমকা আমার চিনে না, ওর যেইটা পছন্দ সেইটা নিব। আমার কি মনে হয় জানেন, সেরি মানুষের এটা স্বভাব। আর একটা কথা কইতে তো আমি ভুললাই গেছি গা, আমি না আর একটা নতুন করে জিনিস শিখছি জানেন, আমি অনেক বালা দাম দর করতে পারি। আগে আমার যদি দোকানদারে একটা জিনিসের দাম 500 টাকা কইতো, আমি 450 টাকা কইয়া সেই জিনিসটা নিয়ে আইতাম। আর বাইত আনলে আমার মাই কি কইতো জানেন? কইতো এই ফিস আমার আডারে ভাত খাইতে দেই হুদাহুদি, এটা কোনো কামের না, এই 500 টাকা একটা জিনিসের দাম কইছে, সেই জায়গার তো তুই 250 টাকা কবি। এবার আমি আমার মারতি গাই দাম দর করা শিখছি, অনে আমার আর কেউ ঠগাইতে পারে না মাশাল্লাহ। আল্লাহ বেডশিট কিনে আমি না আয়া পড়ছি দেখছেন, আর একটা দোকানে ঢুকছে, ওর জিয়ের লইগা শীতের সোয়েটার কিনবো। ওর জানেন না বাজারও আইলেই সাগান দেয়, ওই একটা জিনিসের লইগা আয়া কি আর একটা জিনিস নিব, ওর পাওয়ারই অনেক অন্যরকম, ওর মাননীয় স্বামী বিদেশ। আল্লাহ আমার বাগনি কি আর তাছে দেখছেন, বাজার ফুরা মাথা তুলে লাইছে। এডি কাম দেখেন, এডি একটা মান সম্মানের বিষয় না, কেমন ডারে করতাছে। আমার বাগনির কাহিনী দেখে আমার শৈলের গোস্ত শৈল কামড়াইতাছে, বাইর যাই লই ওরা মুখ কায় গালের সারা চোরা ভাঙমু। ওই খালি খেলনা খেলনা করে জানেন না, এই খেলনা কিনতে কিনতে ওই আমাকে বাড়ি ঘর দুয়ার ফুরা ডুবাই লাইছে, তাও ওই খেলনা কিনা ছাড়ে না। এবার আমার বইনে যেহেতু সোয়েটার কিনতে লাগছে, আমার অবস্থা খারাপ জানেন না, কইতে কইতে পাঁচটা দোহান ঘোরা শেষ। আলা 6 নম্বর দোহান আয়া দেখতাছে। আমি কই বইন এই সোয়েটারটি বলো ভালোই লাগতাছে, এডি নে। আমার বইনে আমার কয় তুই চুপ করে বইয়া থাক, তোর এটা চোখ না চুলা, আমি দেখতাছি কোনটা নেওন যায়। চিন্তা করেন একবার, অগলগে মাইসে বাজার আয়ে আর লগে করে আবার ওর জিয়েরে আনবো, ওর জিয়ে মাইসেরে শান্তি দেয়। আমি কত সুন্দর আদর করে মামা মামা কয়ে কইলো নেই, আমার চুলমুল টাইনা একাকার করে লাই। আবার যে নিচে লাবামু কইব এইটা খামু, এইটা কিনমু, এইটা কিনমু। আল্লাহ আমি মাঝে মাঝে জিদ্দে ফুরা কই বোন রে তোরা বালা একটা জিনিস ডাউনলোড করছত। আমার বাগনিরও আবার হেমন হেমন পছন্দ, কোনো কম দামের জিনিস পছন্দ না, সামনে দুই চোখে যেটা দেখবো সেটা নেওনি লাগবো, আর যদি না দেয় তো গড়াগড়ি করে কানবো। আমার বুইরা বোনেরে যদি লগে করে আনি, ওরা মায়েরা জিয়েরা এমন তামসা শুরু করে দেয়।